এটা ছিল কাঠমান্ডুতে সেকেন্ড দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে গেছি। তো চলো এখন যাব ব্রেকফাস্ট করতে। তো সেদিনকে ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, গাজরের হালুয়া আর আচার। তো এত সুন্দর একটা ব্রেকফাস্ট করে চলে গেছিলাম শপিং করতে, তাই একটু সেজে গুজে নিয়েছি। আমাদের এই সামনেই একটা দোকানে গেছিলাম, বাট সবাই বলল যে আশেপাশে মানে আর একটু দূরে গিয়ে অনেক বড় একটা শপিংয়ের জায়গা আছে, বাট কুড়ি মিনিট মতো টাইম লাগে। তাই আমরা ট্যাক্সি করে ওই বড় জায়গাটায় গেছিলাম। ওটা একটা মার্কেট ছিল, কিন্তু ওই এই এই যে মার্কেটটা আমরা এসেও ছিলাম মার্কেটটায়, কিন্তু ওটা হচ্ছে দুর্বার স্কোয়ার। ফাইভ হান্ড্রেড করে টিকিট লাগতো, বাট আমরা ঢুকিনি, টাইম কম ছিল বলে। তারপরে আনফর্চুনেটলি সেখানে সব দোকান বন্ধ ছিল, সেদিনকে স্যাটারডে ছিল বলে। তাই আমরা একটা আমাদের হোটেলের সামনে একটা বাঙালি আঙ্কেলের দোকান দোকান থেকেই প্রচুর শপিং করেছি, এত শপিং করেছি। তারপরে স্নান করে খেয়ে দিয়ে দুপুরে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখতে। এটা ছিল হচ্ছে নেপালের এয়ারপোর্ট। আর অন্য অনেক কটা সাইট সিন দেখতে গেছিলাম, মানে অনেক কটা নয়, দু তিনটে আরও সাইট সিন দেখতে গেছিলাম। আর এটা হচ্ছে নেপালের মিউনিসিপ্যালিটি, বাট আমার মানে নেপালে না, কাঠমান্ডুতে বেশি সাইট সিন মানে বেশি কিছু দেখার জায়গা নেই। পশুপতিনাথ দেখার জায়গা আছে আর দুর্বার স্কোয়ারটা আছে, সেরকম কিছু নেই। দেখার জায়গা ছিল হচ্ছে পোখরাতে, খুব ভালো ভালো আরও সুন্দর সুন্দর দেখার জায়গা ছিল। তো যাই হোক, আমরা আবার ব্যাক করে চলে আসি। এসে আবার শপিং করতে ঢুকে, আর ওই টুপিটা দেখেছি, ওটা আমার বাবা কিনে দিয়েছে, কোথা থেকে খুঁজে খুঁজে বার করে কি সুন্দর টুপিটা ছিল, ওটা কিনেছিলাম আমি। আর আমার মা এখানে ভাবছে আরও কী কী সোয়েটার নেওয়া যায়, কী কী, মানে চিনতে কনফিউজড হয়ে গেছে আর কি আমার মা। তো তারপরে আবার ওই বাঙালি আঙ্কেলটার দোকানে যাই শপিং করতে। তো শপিং করে আমাদের হোটেলে তো রুমের এই অবস্থা হয়ে গেছিলো, প্রচুর জিনিস হয়ে গেছিলো যে কোথায় ঢোকাবো, আর জায়গা ছিল না, একটা ব্যাগ এক্সট্রা করে কিনতে হয়েছিল ওখান থেকে। তো একটুখানি সন্ধ্যেবেলা আবার একটু রেডি হয়ে গেছি, কারণ রাতের বেলা পার্টি মতো ছিল। পার্টি ঠিক না, সবাই মিলে নাচ গান হই হুল্লোড় করা হয় লাস্ট দিনকে। এটা ছিল সেদিনকে আমাদের লাস্ট দিন, তাই সবাই মিলে একটু হই হুল্লোড় করা হয় আর কি। প্রত্যেকটা গ্রুপেই মানে প্রত্যেকটা ট্যুরেই আর কি এরকম লাস্ট দিনকে হই হুল্লোড় করা হয়, কারণ বাড়ি গিয়ে তো যেমনকার তেমন আবার যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়বে। তাই চেষ্টা করা হয় যাতে লাস্ট দিনকে একটুখানি মেমোরি ক্রিয়েট করার জন্য সবাই মিলে আর কি গান নাচ করে। তো প্রত্যেকটা ট্যুরে এটা করা হয়। সেদিনকে ডিনারে ছিল রুমালি রুটি, আচারি চিকেন আর biryani, fish butter fry, chicken chaap, chicken biryani, chicken chaap, আর ছিল গুলাব জামুন, আর তারপরে ছিল চাটনি পাঁপড়। তো চলো আজকের মতো ভালো মন্দ খেয়ে দিয়ে আজকের মতো গিয়ে ঘুমাই, কালকে ভোরবেলা বেরোতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।